স্মার্টফোন কাভারই তার মালিককে জানিয়ে দেবে যে তার ফোনটি হ্যাকারদের কবলে পড়তে যাচ্ছে। এমনই একটি স্মার্টফোন কাভার ডিজাইন করেছেন বিশ্বব্যাপী গোপন নথি ফাঁসের ঘটনায় আলোচিত এডওয়ার্ড স্নোডেন। ফোনে থাকা তথ্য যেন অপ্রত্যাশিতভাবে কোথাও পাঠানো না হয়, সেটিই নজরদারি করবে স্নোডেনের ডিজাইন করা এই কাভার। এটি মূলত সংবাদকর্মী এবং স্বেচ্ছাসেবীদের জন্য খুবই দরকারি, যারা তাদের গোপন নথি অন্যের কাছে লুকিয়ে রাখতে চান। বিবিসি জানায়, এখন পর্যন্ত শুধু আইফোন জন্য এই ডিজাইন করা হয়েছে, তবে অন্যগুলোতেও এটি অনুসরণ করা যাবে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।